রেকর্ড গড়ে আফগানদের বিশাল জয়। টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের অভিষেক ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে পাত্তাই পায়নি উগান্ডা। মাত্র আটান্ন রানে গুটিয়ে গিয়ে একশো পঁচিশ রানে বড় পরাজয় দেখল আফ্রিকার এই দল। অন্যদিকে টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে চতুর্থ বৃহত্তম জয় দিয়ে বিশ্বয়িক এই টুর্নামেন্টের অভিযান শুরু করল আফগানরা। মঙ্গলবার চার জুন গায়ানায় প্রথমে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো তিরাশি রানের বড় সংগ্রহ করে রশিদ খানের দল। জবাবে ফজলুল হক ফারুকির আগুনে বোলিংয়ে চব্বিশ বল বাকি থাকতেই আটান্ন রানে গুটিয়ে যায় বিশ্বমঞ্চে নবাগত দলটি। পঞ্চম ওভারে বিশ্বমঞ্চে অভিষিক্ত দলটিতে জোড়া ধাক্কা দেন নাবিদ উল হক দীনেশ নাগরানীকে এবং খাতা খোলার আগেই আলকেশ রমজানি সাজ করে ফেরান এই পেসার। এর আগে টস হেরে ব্যাটিংয়ে নেমে ইনিংসের দ্বিতীয় বলে ছক্কা হাঁকান গুরবাজ। তার সঙ্গে যোগ দেন জাদরানও। চার ছক্কা ফুলঝুরিতে রীতিমতো মেলা বসায় এই দু ওপেনার। তাদের আক্রমণাত্মক ব্যাটিংয়ের পর পাওয়ার প্লেতে ছেষট্টি রান তুলে ফেলে আফগানিস্তান। এরপর ইনিংসের নবম ওভারে ফিফটি তুলে নেন গুরবাজ। চার ছক্কা আর দুই চারে আটাশি বলেই অর্ধশতকে পৌঁছে যান এই ওপেনার। অন্য প্রান্তে আট চারে চৌত্রিশ বলে খেলে ফিফটি তুলে নেন জাদরান। তবে এই জুটির ভাঙার পরেই রানের চাকা ধীর গতির হয়ে যায় আফগানদের। উগান্ডাকে ব্রেক শোনে এনে দেন অধিনায়ক মাসাবা। দলীয় একশো চুয়ান্ন রানের মাথায় ছেচল্লিশ বলে সত্তর রানের ইনিংস খেলে ফেরেন জাদরান। ফেরার আগে বিশ্বমঞ্চে আফগানদের হয়ে ওপেনিং সর্বোচ্চ রানের জুটি গড়েন তারা। এরপর আফগানিস্তানের কোনো ব্যাটারই কার্যকরী ইনিংস খেলতে পারেননি। উগান্ডার নিয়ন্ত্রিত বোলিংয়ে শেষ পর্যন্ত একশো তিরাশি রানে থামে আফগানদের ইনিংস।